Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শীতকাল মানেই সর্ষে শাক আর মেথি শাক, আর এই সিজনাল যে শাকগুলো, এগুলো কিন্তু খেলে আমাদের শরীরের কিন্তু অনেক উপকার হয়। আজকে এই সিজনাল সর্ষে শাক দিয়েই একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আশা রাখছি। আর বাড়িতে কিন্তু তোমরা ট্রাই করতে একদম ভুলো না, কারণ এটা খেতে কিন্তু দারুণ হয়। তো এই যে সর্ষে শাক, এক আটি সর্ষে শাক নিয়ে নিয়েছি। এই সর্ষে শাকটা আমার একটু কিন্তু মানে বুড়ো হয়ে গেছে। আর যদি একদম প্রথম সর্ষে শাক যখন শুরুতেই যখন বেরোয় তখন কিন্তু যদি কেনা যায় তাহলে কিন্তু এই জিনিসটা করতে হয় না। এই যে সর্ষে শাকের যে মাঝখানের যে এই শিরাটা, এইটা কিন্তু এইভাবে ভালো করে বেছে নিতে হবে। সর্ষে শাকটা যদি একটু বড় হয়ে যায় তাহলে কিন্তু শিরাগুলো এইভাবে ছেড়ে আসবে, আর যদি কচি থাকে তাহলে কিন্তু সর্ষে শাকের এই শিরাগুলো কিন্তু আমাদের পরিষ্কার করতে হয় না, এমনি কুচিয়ে নিলেই হয়ে যায়। তো সর্ষে শাকটা ওইভাবে আমি পরিষ্কার করে মানে বেছে নিয়ে তারপরে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার সর্ষে শাক কিন্তু একটু ছিবড়া মতন হওয়ার চান্স থাকে, তো সেই জন্য সর্ষে শাকটা খুব কুচি কুচি করে কেটে নিতে পারলেই সবথেকে ভালো হয়। আমি এখানে খুব করে কুচি কুচি করে কেটে নেওয়ারই চেষ্টা করলাম চাকু দিয়ে, যতটুকু আমার দ্বারা সম্ভব হয়। তো কুচি কুচি করে যে যতটুকু পারবে খুব ভালো করে কুচি কুচি করলে কিন্তু সর্ষে শাকের তত সুন্দর টেস্টটা আসবে। অনেকেই বলে থাকেন যে সর্ষে শাক একটু তিতকুটে হয়, বাজে একটা গন্ধ বেরোয়। তো আমি বলবো এইভাবে রান্না করলে সর্ষে শাকের কোনো তিতকুটে তো হবেই না, আর বাজে কোনো গন্ধ থাকবে না, খুব টেস্টি হবে। যেমন সর্ষে কলমি শাক বা অন্যান্য শাকগুলো আমাদের টেস্ট লাগে, তার থেকে দ্বিগুণ টেস্টি হবে এইভাবে রান্না করলে। তো এখানে আমি একটা ভালো দেখে একটা বেগুন নিয়ে নিয়েছি। তো পোকাওয়ালা বেগুন হলে হবে না, এখানে একটা ভালো দেখে সুন্দর বেগুন নিয়ে নিয়েছি, সেটা আমি চার ভাগ করে নিলাম আর চার ভাগ করে কেটে নিলাম। যেহেতু শাকের পরিমাণ কম সেই জন্য বেগুনের পরিমাণটাও আমি কম পরিমাণ নিলাম। শাকের পরিমাণ বেশি হলে বেগুনের পরিমাণটাও কিন্তু বেশি নিতে হবে। এদিকে আমার কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি বেগুনটা কিন্তু এপিট উপিট করে ভালো করে দাগ লাগিয়ে ভেজে নেব। বেগুনটাকে খুব তাড়াতাড়ি সুন্দর কালার আনার জন্য কিন্তু হলুদ নুন মাখিয়েও ভাজা যেতে পারে। আমি এখানে হলুদ নুন না মাখিয়েই ভেজে নিলাম। এখানে আমি একটু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে এইভাবে কিন্তু সুন্দর একটা দাগ লাগিয়ে তারপরে ভেজে নিলাম। এইবার কড়াইতে দিয়ে দিলাম আরেকটুখানি তেল, এবং তেলটাকে অবশ্যই গরম করে নিতে হবে যাতে করে এই যে কালো জিরা দিলাম, কালো জিরাটা যাতে খুব ভালো মতন ফুটে যায় তেলের মধ্যে। তারপরেই দিয়ে দিলাম কুচি কুচি করে রাখা রসুন কোয়া। রসুনটা অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এই শাকের টেস্টটা আসবে না। রসুন ভাজার সুন্দর একটা গন্ধ বেরোনোর পরেই কিন্তু আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি নুন ব্যবহার করব না। নুন ব্যবহার করলে পেঁয়াজ থেকে জল ছাড়তে শুরু করবে, আর রসুনটা যেটুকু ভাজা বাকি আছে সেটুকু কিন্তু ঠিকঠাক মতন ভাজা হবে না, সেদ্ধ জল জল মতন সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য প্রথমেই নুন ব্যবহার করলাম না, আগে একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে তারপরেই কিন্তু এতে নুন দিতে হবে। পেঁয়াজ আর রসুনটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো স্বাদ মতন নুন। শাক রান্না হোক আর শাক ভাজাই হোক, এটা কিন্তু নুনটা খুব হিসাব করে দিতে হবে, কারণ শাক যেহেতু কমে আসে তো সেই পরিমাণ অনুসারে নুনটাও কিন্তু সেই পরিমাণ মতোই দিতে হবে। খুব বেশি পরিমাণ নুন দিলে কিন্তু শাকের পরিমাণটা যখন ভাজা হয় না তখন কিন্তু শাকের পরিমাণটা অনেকটা দেখায়, তখন মনে হয় যেন ওর মধ্যে অনেকটা পরিমাণ নুন দিতে হবে, কিন্তু সেটা কখনোই করা যাবে না। অল্প পরিমাণই নুন দিতে হবে, কারণ এই শাকগুলো কিন্তু কমে এসে একদম একদম অল্প হয়ে যায়, তখন কিন্তু নুনের পরিমাণটা বেশি লাগবে খেতে। সেই জন্যই নুনটা খুব বুঝে শুনে দিতে হবে, স্বাদ মতন দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা, এটা চিড়েও দেওয়া যায়, আমি এখানে গোটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে শাকটা যখন একটু নরম হতে শুরু করবে, মজে আসতে শুরু করবে, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো সেই ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। আর বেগুনের টুকরোগুলো দিয়ে এর মধ্যে এটা কিন্তু থেতো থেতো করে দেবো। শাক থেকে কিন্তু আমার অটোমেটিক জল বেরোতে শুরু করেছে, তো সেই জন্য শাকের মধ্যে কিন্তু আমি এক্সট্রা কোনো জল ব্যবহার করলাম না। আর এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে নিয়ে তারপরে কিন্তু এই বেগুনগুলো ভালো করে থেতো থেতো করে একদম শাকের মধ্যে মিশিয়ে দিতে হবে। শাক আর বেগুন দুটোই কিন্তু ভালো করে থেতো থেতো করে দিতে হবে, কারণ যেহেতু সর্ষের শাক একটু ছিবড়া ছিবড়া মতন শক্ত শক্ত মতন হয়, তো সেই জন্য খুব ভালো করে থেতো করে দিলে শাকটা কিন্তু একদমই নরম হয়ে আসবে আর একদম মনে হবে যেন বাটা কোনো কিছুর পাতা বাটা খাচ্ছি, সেইভাবেই কিন্তু খুব ভালো করে থেতো থেতো করে দেবো আমি এখানে। দেখতেই পাচ্ছ বেগুনটা কিন্তু খুব ভালো করে থেতো করে একদম মিশে যাবে, বেগুনটা কিন্তু বোঝাই যাবে না এর মধ্যে বেগুন দেওয়া আছে। আর যারা বেগুন খেতে পছন্দ করেন না তাদেরকে কিন্তু এইভাবে লুকিয়ে খাইয়ে দেওয়া যায় বেগুন। তো এই যে আমি ঢাকাটা আবার ঢাকা দিয়ে রেখেছিলাম শাকটা আর একটু ভালো করে নরম করার জন্য, তারপরে কিন্তু ঢাকাটা তুলে আমি আবার থেতো থেতো করে দেবো। এরকম তিন চারবার করতে হবে যতক্ষণ না শাকটা ঠিকঠাক মতন মজে আসে আর খুব সুন্দর মতন একদম বা মানে পাতা বাটা যেরকম হয় সেরকম না হয়ে আসে, ততক্ষণ কিন্তু এইভাবে থেতো থেতো করে বারবার ঢেকে ঢেকে তারপরে ভাজতে হবে।
শাকটা কিন্তু আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ শাকের মধ্যে আর কোনো রকম জল নেই। এইবার লাস্টে শাকের মধ্যে যে কোনো শাকেই কিন্তু একটু চিনি মেশালে সেই শাকটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর সর্ষে শাক কিন্তু একটু তিতকুটে যেহেতু হয় সেই জন্য একটু চিনি তো দিতেই হবে। আর এই শীতকালীন যে সমস্ত শাক বা সবজি বলো, এর মধ্যে একটু চিনি ব্যবহার করলে সেইটার স্বাদটা কিন্তু ভালো আসে, যে কোনো সবজির স্বাদ। তো সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর শাক ভাজা কিন্তু আমার পুরো রেডি। আর শাক ভাজা পুরো রেডি কী করে বোঝা যাবে, দেখতেই পাচ্ছ শাকের গা থেকে কিন্তু তেল চুপচুপ চুপচুপ করে মানে বাবলসের মতন হচ্ছে। তো এর থেকেই বোঝা যাবে শাক ভাজা কিন্তু ফুল রেডি, শাকের মধ্যে আর কোনো ধরনের জল নেই। আজকের রেসিপি ভিডিওটা কেমন হলো জানাতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।